নমস্কার, education with Sudeshna YouTube চ্যানেলের আরেকটি নতুন ভিডিওতে আমার সমস্ত ছাত্রছাত্রীকে স্বাগত জানাই। আজকে আমরা ক্লাস ইলেভেনের ফার্স্ট সেমিস্টারের মাইকেল মধুসূদন দত্তের লেখা ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর এই কবিতাটি পাঠ করব। এই কবিতাটি পাঠ করার সময় কবিতাটির বিষয়বস্তু, সারসংক্ষেপ এবং কবিতাটির প্রত্যেকটি লাইন ধরে ধরে আমরা সম্পূর্ণভাবে আলোচনা করব এবং কবিতাটির প্রত্যেকটি শব্দের আলাদা আলাদাভাবে মানে বিশ্লেষণ করব। তাই তোমরা যারা এই ভিডিওটি দেখছো তোমাদেরকে বলবো তোমরা স্কিপ না করে প্রথম থেকে পুরো ভিডিওটি দেখতে থাকো এবং এখনো পর্যন্ত যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি তারা প্লিজ চ্যানেলটিকে শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও। মাইকেল মধুসূদন দত্তের জন্ম আঠারোশো চব্বিশ খ্রিস্টাব্দে এবং তার মৃত্যু আঠারোশো তিয়াত্তর খ্রিস্টাব্দে। তিনি বাংলাদেশের যশোর জেলার সাগরদাঁড়িতে জন্মগ্রহণ করেছিলেন। তার উল্লেখযোগ্য কাব্যগ্রন্থগুলি হল তিলোত্তমা সম্ভব কাব্য, বীরাঙ্গনা কাব্য, ব্রজাঙ্গনা কাব্য, চতুর্দশপদী কবিতাবলী। তার রচিত নাটকগুলির মধ্যে অন্যতম হল শর্মিষ্ঠা, পদ্মাবতী, মায়াকানন, কৃষ্ণকুমারী প্রভৃতি। এছাড়াও তিনি বুড়ো শালিকের ঘাড়েরও এবং একেই কি বলে সভ্যতা নামে দুটি প্রহসনও রচনা করেছিলেন। গ্রিক, ল্যাটিন, সংস্কৃত ভাষায় তার পাণ্ডিত্য ছিল অধিক। তিনি আঠারোশো তেতাল্লিশ খ্রিস্টাব্দে খ্রিস্ট ধর্ম বা খ্রিস্টান ধর্ম গ্রহণ করেছিলেন। এবার আমরা কবিতাটির উৎস সম্পর্কে জানি। মাইকেল মধুসূদন দত্ত রচিত ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর এই কবিতাটি চতুর্দশপদী কবিতাবলী এই কাব্যগ্রন্থ থেকে নেওয়া হয়েছে। এই কবিতাটি হলো একটা সনেট জাতীয় কবিতা। এখানে চোদ্দটি মাত্রা, চোদ্দটি লাইন থাকে বলে একে বলা হয় চতুর্দশপদী কবিতা বা অমিত্রাক্ষর। এবার আমরা কবিতাটির বিষয়বস্তু সম্পর্কে একটু জানি। কবি মাইকেল মধুসূদন দত্ত রচিত ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর কবিতাটি সনেট রচনার উজ্জ্বল দৃষ্টান্ত। আলোচ্য কবিতায় ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের প্রতি কবির ঐকান্তিক শ্রদ্ধা প্রকাশিত হয়েছে। দেশে বিদেশে সর্বত্র ঈশ্বরচন্দ্র তার পাণ্ডিত্যের গুণে বিদ্যাসাগর হিসেবে খ্যাতি অর্জন করেছিলেন। ব্যক্তিজীবনে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর মহাশয় সীমাহীন উদার হৃদয়ের করুণাবাড়ি লাভ করে ধন্য হয়েছিলেন মধুকবি অর্থাৎ মধুসূদন দত্ত। পরবর্তী জীবনে তিনি এই পরম সত্যের আলোকে উদ্ভাসিত হয়ে উঠেছিলেন যে পণ্ডিত ঈশ্বরচন্দ্রের হৃদয়ে অপার করুণা অগণিত আর্ত দরিদ্র নিপীড়িত মানুষকে বেঁচে থাকার ভরসা দিয়েছে অবিরত। বিদ্যাসাগরের ব্যক্তিগত আর্থিক অনটন কখনোই তার হৃদয়ের করুণাধারাকে স্তব্ধ করতে পারেনি। দীনবন্ধু রূপে দীন তথা হতদরিদ্র মানুষের দিকে সাহায্যের হাত এগিয়ে দিয়েছেন তিনি।
মধুকবির জীবনও বারবার তাঁর সেই অকৃপণ সহযোগিতার দায়ে হতাশার অন্ধকার কাটিয়ে উঠতে সমর্থ হয়েছে। মধুকবি বলতে মধুসূদন দত্তকে বলা হয়েছে। ঈশ্বরচন্দ্রের ব্যক্তিগত ছটার সমগ্র বাংলাদেশের বুক থেকে অশিক্ষার আঁধার দূর হয়ে গেছে। অম্লান কিরণ বাঙালি জাতিকে নবজাগরণের আদর্শে উদ্বুদ্ধ করেছে। অগণিত ভাগ্যবান মানুষের মতো মধুকবিও পণ্ডিত ঈশ্বরচন্দ্রের স্বর্ণময় চরণে আশ্রয় লাভ করেছেন এবং উপলব্ধি করেছেন সেই মহাপুরুষের মানবিক গুণের অপরিসীম স্বতন্ত্রতা। পর্বতশ্রেষ্ঠ হিমালয়ে যেমন উচ্চতায়, বলিষ্ঠতায় এবং বিশাল ব্যাপ্তিতে সকলের হৃদয় জয় করেছে, তেমনই ঈশ্বরচন্দ্র ব্যক্তিত্বের ছায়ায় নিশ্চিত নিরাপদ আশ্রয় খুঁজে পেয়েছে দিনহীন মানুষ। হিমালয়ের বুকে সবুজ প্রকৃতি এবং জীবের তৃষ্ণা নিবারণের জন্য সর্বদা নদী বয়ে চলেছে। সেই নদী হিমালয়ের কিঙ্করী, অর্থাৎ আজ্ঞাবহ অনুচরী। নদীরূপা দাসীর বিশুদ্ধ জলে সরস হয়ে ওঠে পর্বতের পাথুরে মাটি, সবুজ অরণ্য সৃষ্টি হয়। কিশলয়ে ফুলে ফলে ভরে ওঠে অরণ্যানীর শাখা প্রশাখা। সুউচ্চ পর্বত শ্রেণী পর্বতের বিশালতার কাছে দাসত্ব স্বীকার করে। সেই দাসত্বে পরাজয়ের গ্লানি নেই, আছে নিজেকে নিঃশেষে উজাড় করে দেওয়ার পরিশুদ্ধ আনন্দ। তরুশ্রেষ্ঠ বনেশ্বরী শ্বাসবায়ু বিষাক্ত বায়ুর মধ্যে সমতা বিধান করে পরম মমতায়। নিবিড় মায়ায় গাছের ছায়ায় ঘর বাঁধতে দেয় গহনচারী পাখির দলকে। শাখা প্রশাখা আন্দোলিত করে শীতল পরিমল বাতাসের স্পর্শে সমস্ত দুশ্চিন্তা হরণ করে জীবজগৎকে নিদ্রা জননীর সুশান্ত কোলে বিশ্রামের পথ দেখায়। সুমেরু পর্বত তথা হিমাদ্রি যেমন তার সর্বস্ব দিয়ে আশ্রিতকে সুখী আশ্রিতকে সুখী, নিশ্চিন্ত এবং নিরাপদ জীবন দান করে, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরও তেমনই তার হৃদয়ের অসীম দয়া, মায়া, করুণা দিয়ে হতভাগ্য দীনদরিদ্র মানুষকে সাহায্য করেছেন। কবি মধুসূদনের ব্যক্তিগত অভিজ্ঞতায় ঈশ্বরচন্দ্র সুমহান সহযোগিতা এবং সহমর্মিতার দানে পরিপূর্ণ। এবার আমরা মূল কবিতায় আসি। বিদ্যার সাগর তুমি বিখ্যাত ভারতে, করুণার সিন্ধু তুমি সেই জানে মনে, দিন যে দিনের বন্ধু। বলছেন যে বিদ্যার সাগর, অর্থাৎ মধুকবি ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরকে বলছেন যে আপনি বিদ্যার সাগর, অর্থাৎ আপনার মধ্যে সমস্ত শিক্ষায় পরিপূর্ণ। বিখ্যাত ভারতে, আমাদের এই ভারতবর্ষে, মহান ভারতবর্ষের মধ্যে আপনি যেন বিদ্যার সাগর, সাগরের যেমন শেষ থাকে না, আপনার বিদ্যারও তেমন শেষ নেই, মাপা যায় না। আপনার জ্ঞানকেও তেমন কোনো সীমা পরিসীমা দিয়ে মাপা যায় না।
ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরকে বলছেন আপনার মধ্যে যেমন শিক্ষা আছে, যেমন বিদ্যা আছে, তেমনি আপনার মধ্যে দয়া আছে, করুণা আছে। সমস্ত মানুষকে আপনি সহজে গ্রহণ করতে পারেন। সিন্ধু অর্থাৎ সিন্ধু নদী যেমন বিস্তৃত, তেমনি আপনার মনটাও অতটাই বড়। সেই জানে মনে দিন যে দিনের বন্ধু, সেই আপনাকে চেনে দিন অর্থাৎ দরিদ্র, দরিদ্র দরিদ্রের বন্ধু। কজনই বা দরিদ্রের বন্ধু হয়, সকলেই তো তেলা মাথায় তেল দিতে চায়, অর্থাৎ যে ধনী তাকেই আরও বেশি সমাদর করতে চায়, কিন্তু কজনেই বা গরিবের সমাদর করে। বলছেন আপনি দিন হয়ে দিনের বন্ধু, আপনি গরিবের বন্ধু। উজ্জ্বল জগতে হেমাদ্রির হেমকান্তি অম্লান কিরণে। উজ্জ্বল জগতে আমাদের এই জগৎ উজ্জ্বল, অর্থাৎ মানুষের জ্ঞানের আলোয় জগৎ উজ্জ্বল হয়ে গেছে। এই উজ্জ্বল জগতে হেমাদ্রির হেমকান্তি, হেমাদ্রি হচ্ছে সুমেরু পর্বতকে হিমাদ্রি বলা হয়, অর্থাৎ সোনার পর্বত। সোনার পর্বতে আপনি যেন হেমকান্তি অর্থাৎ সোনার লাবণ্য অম্লান কিরণে, মানে যা ধুয়ে মুছে কখনো যায় না, এমনভাবে আপনি উজ্জ্বল হয়ে আছেন জ্ঞানের আলোয়। কিন্তু ভাগ্য বলে পেয়ে সে মহাপর্বতে, কিন্তু ভাগ্যের বলে মহান পর্বতের মতো এত উঁচু, এত সুউচ্চ যার মাথা, তাকে ভাগ্যের বলে আমরা পেয়েছি। যে জন আশ্রয় লয় সুবর্ণ চরণে, যে আপনার এই সুবর্ণ অর্থাৎ সোনার চরণে আশ্রয় নেয়, নিজেকে নিমজ্জিত করে, সেই জানে কত গুণ ধরে কত মতে গিরিশ। গিরিশ অর্থাৎ হিমালয়। বলছেন যে সেই জানে কত গুণ আছে এই হিমালয়ের এই এক উঁচু, অর্থাৎ তিনি কি উঁচু হয়ে গেছেন তা নয়, তিনি যেভাবে নিজেকে মহানভাবে তুলে ধরেছেন, নিজের ব্যক্তিত্বকে যেভাবে তিনি মহান করে তুলেছেন, সেই অর্থে মধুকবি বলছেন যে আপনি গিরিশ অর্থাৎ হিমালয়, আপনি হিমালয়ের মতো গুণ সম্পন্ন। কিসে বা তার সে সুখ সদনে দানে বাড়ি নদীরূপ বিমলা কিঙ্করি। কিসে সুখ আছে সেবা সদন ভোগ সেবা ত্যাগে কিসে সুখ আছে? দানে বাড়ি নদীরূপ বিমলা কিঙ্করি। বিমলা কিঙ্করি হচ্ছে গঙ্গা। বাড়ি কথাটির অর্থ হলো জল। গঙ্গা যেমন তার জলকে সমস্ত জীবকুলের মধ্যে দান করে দেয়, তাতেই তার তৃপ্তি, তেমনই আপনিও। যোগায় অমৃত ফল পরম আদরে, দীর্ঘ শির তরুদল দাসরূপ ধরি, পরিমলে ফুল ফল দশদিক ভরে। বলছেন যে যেভাবে অমৃত ফল, অর্থাৎ অমৃত কথাটির অর্থ হলো সুমিষ্ট সুস্বাদু এমন একটা ফল যা খেলে নাকি দীর্ঘ জীবন লাভ করা যায়, তেমন একটা ফল পরম আদরে দীর্ঘ শির, যার মাথা এত উঁচু, তরুদল অর্থাৎ যে এত লতা পাতা, এত যেমন গাছ যেমন তার শাখা প্রশাখা বিস্তার করে, তেমনভাবে নিজেকে বিস্তার করে রেখেছে দাসরূপ ধরি, অর্থাৎ নিজেকে এত বড় এত মহান হওয়া সত্ত্বেও নিজেকে দাসের মতো নিজেকে মেলে ধরেছেন সবার সামনে, নিজেকে এত বড়ভাবে তিনি দেখাননি, এত জ্ঞানী হওয়া সত্ত্বেও নিজেকে সকলের মধ্যে মিলিয়ে তুলে ধরেছেন। পরিমলে ফুল ফল দশদিক ভরে, পরিমলে অর্থাৎ সুগন্ধে, ফুল ফলের সুগন্ধে যেমন দশ দিক ভরে যায়, দিবসে শীতল শাসি ছায়া বনেশ্বরী, নিশায় সুশান্ত নিদ্রা ক্লান্তি দূর করে। দিনের বেলা যেমন শীতল বাতাস দিয়ে বনেশ্বরী, অর্থাৎ বনের মধ্যে, গভীর বনের মধ্যে গেলে যেমন শীতল বাতাস পাওয়া যায়, যেমন তৃপ্তি পাওয়া যায়, দিনের বেলাতে প্রচণ্ড রৌদ্র থেকে বনের মধ্যে গেলে যে তৃপ্তিটা পাওয়া যায়, তেমনই আপনার কাছে গেলেও সেই তৃপ্তিটা পাওয়া যায়, সেই শীতলতাটা পাওয়া যায়। নিশায় অর্থাৎ অন্ধকারে সুশান্ত নিদ্রা অর্থাৎ শান্তির ঘুম যেমন হয় ক্লান্তি দূর করে, অন্ধকার সময়ে যেমন সমস্ত ক্লান্তিকে দূর করে নিদ্রা অর্থাৎ ঘুম যেমন আমাদেরকে শান্তি দেয়, তেমনভাবেই যেন আপনি আমাদেরকে শান্তি দেন, অর্থাৎ আপনার উপস্থিতি আমাদের জীবনে যেন সমস্তভাবেই সুখ শান্তি সমস্ত কিছু দিয়ে আমাদেরকে আগলে রাখে, ভরিয়ে রাখে। আজকে এই পর্যন্ত। যদি তোমাদের কবিতাটি ভালো লাগে তাহলে প্লিজ চ্যানেলটিকে শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও নতুন নতুন ভিডিও পেতে।